আয়োজন আমার বাবা এবং আমার সব পরিবারে মিলে এই যতটুকু আমাদের পারা সম্ভব আমরা অতটুকু করেছি। এখন আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন যাতে আমরা আরও আগামীতে একটু বেশি কিছু নিয়ে আসতে পারি আপনাদের জন্য। ধন্যবাদ।
এবং আপনারা যারা এসেছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সনাতন ধর্মাবলম্বীদের
আরে, যে যার জায়গায় থাকো, বুঝছো?
এখন আপনাদের মাঝে দুই চার কথা বলবেন আমাদের ব্যবস্থাপক মহোদয়।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আসলে
আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার উপদেষ্টা আব্দুল জব্বার এবং উপস্থিত আছেন আমাদের ছাত্র যুবক এবং আমাদের প্রাণপ্রিয় চা শ্রমিক ভাই বোনেরা। আমরা একে অন্যকে ভাগাভাগি করার জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা ক্ষুদ্র আয়োজন করেছি। সেই আয়োজনকে ভাগাভাগি করার জন্য আজকে আপনাদেরকে এখানে আমরা ডেকে নিয়ে এসেছি। তো যাই হোক, আমাদের তো দুই চারটি কথা বলার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীতাংশু কর্মকারকে বলার জন্য আমার সবিনয় অনুরোধ রইল।
এইবারের দুর্গাপূজাটা কিন্তু ব্যতিক্রম, যেহেতু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দরা সার্বক্ষণিক সহযোগিতা করতেছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই জন্য ওনারা আমাদের সাহায্য করতেছে। আমরা ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে এই পূজাটা আমাদের মানে করতেছে যে মানে ওনারা পাশে আছে। তা আমরা যাতে পাশে যারা থাকে ওনাদের পাশে আমরাও থাকতে হবে, তাই না? তো যাই হোক, ধনাদাকে ধন্যবাদ জানাই যে প্রতি বছর আপনাদেরকে এই বস্ত্র বিতরণ করে, আবারও যাতে আগামীতে এই ধরনের আপনাদের বস্ত্র বিতরণ করতে পারে এবং আপনারা সবাই সবাই যাতে শারদীয় দুর্গাপূজা যার যার মতো করতে পারে, সবাইকে আমি শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।